100 kilometre mileage, 100 kilometre যদি না যায় গাড়ি রিটার্ন নিয়ে নেবো। ভিডিওতে বলে দিলাম, অন ভিডিও।
পুরো গাড়ি
দেখাবেন যে চ্যানেল দেখে এসেছি। একটা হেলমেট 1000 টাকা ডিসকাউন্ট। রুবি 12 ইঞ্চি টায়ার, 1200 ওয়াটের motor, NFC card, GPRS system, mobile থেকে গাড়িটা অপারেট করতে পারবেন।
1200 ওয়াটের motor,
ইউনিট ইলেকট্রিক পড়বে।
1 থেকে 1.5 ইউনিট।
হ্যাঁ, বিল কোয়ালিটিটা একবার চেক করুন। ইয়াকুজা সোফি বিশাল ডিমান্ডেড মডেল আছে। সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 12 ইঞ্চি চাকা, এগুলো ডিআরএল আছে, খুব সুন্দর লাগে দেখতে। দেবো এমটেক কোম্পানি ব্যাটারি দেবো, 3 বছরের ওয়ারেন্টি থাকবে, full replacement warranty. Sparrow plus, এটা স্প্যারো প্রো,
আর এর চার্জিং টাইম কিরকম আছে?
এটা আপনার ওই 7 থেকে 8 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
Hello guys, welcome back to my channel Bong Rider NC. আজকের ভ্লগে তোমাদের দেখাবো ইয়াকুজা কোম্পানির ব্যাটারি স্কুটির স্টক। এর জন্যে আজকে আমি চলে এসেছি জে পপুলার অটোতে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে শংকরপুর, মেমারি, পূর্ব বর্ধমান।
দাদা, তোমার
আরও একটা ব্রাঞ্চ আছে মেমারি হাটপুকুর মোড়ে, কালী মন্দিরের পাশে, মেমারি কলেজ থেকে জাস্ট 2 মিনিট। আর এটা হচ্ছে আপনার শঙ্করপুর, আপনার হচ্ছে সাতগেছিয়া থেকে 5 কিলোমিটার রাস্তা, বুলবুলিতলা থেকে আপনার 10 কিলোমিটার রাস্তা, হাটগোবিন্দপুর থেকে আপনার ওই 15 কিলোমিটার রাস্তা, মেমারি থেকে 6 কিলোমিটারের রাস্তা, সুলতানপুর, ওদিকে বাঘনাপাড়া, এই সাইড থেকে আমার প্রচুর কাস্টমার আসে।
মেমারি থেকে
আপনারা ফোন করুন, আমি গাইড করে দেবো। 100 কিলোমিটার মাইলেজ, 100 কিলোমিটার যদি না যায় গাড়ি রিটার্ন নিয়ে নেবো। ভিডিওতে বলে দিলাম, অন ভিডিও, গাড়ি রিটার্ন।
পুরো গাড়ি রিটার্ন, কিলোমিটার না দিলে।
রুবি 12 ইঞ্চি টায়ার, 1200 ওয়াটের motor, NFC card, GPRS system, mobile থেকে গাড়িটা অপারেট করতে পারবেন।
1200 ওয়াটের motor,
40 অ্যাম্পিয়ারের 5টা ব্যাটারি, 100 কিলোমিটার মাইলেজ, মাত্র 45,000 টাকা। এটা হচ্ছে আপনার সোফি, 100 কিলোমিটার মাইলেজ আছে।
সোফি,
এ প্রচুর মজবুত গাড়ি, দেখতেও দুর্দান্ত, 12 ইঞ্চি দুটোই।
এরও 12 ইঞ্চি টায়ার,
ফিচার্স, প্রচুর ফিচার্স আছে এরও। কালারের অনেক কালার আছে। 35,000 টাকা দাম আমাদের।
35,000 টাকা।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
এটাও 100 কিলোমিটার যাবে,
আপনার না, এটা আপনার যাবে 50 কিলোমিটার যাবে।
50 কিলোমিটার যাবে।
হ্যাঁ, আর এই মডেলই আমাদের একটা গাড়ি আছে, দেখাবো, ওইদিকে আছে। এটা আপনার মিউজিক সিস্টেম, জিপিআরএস, আচ্ছা, সামনে 12 ইঞ্চি টায়ার, সামনে 12 ইঞ্চি টায়ার আছে, ডিস্ক ব্রেক আছে, 1 বছরের ওয়ারেন্টি সহকারে 35,000 টাকায় আপনি পেয়ে যাবেন।
এটা 12 ইঞ্চি টায়ার,
চেরি বিশাল ডিমান্ডেড মডেল আছে, 100 কিলোমিটার মাইলেজ আছে, প্রাইসও খুব রিজনেবল প্রাইস আছে।
চেরি,
কল করুন, অবশ্যই জানিয়ে দেবো। হোম সার্ভিসিংয়ের ব্যবস্থা আছে। আমাদের এই শপটা হচ্ছে 15 বছরের পুরনো শপ। ইয়াকুজা সোফি বিশাল ডিমান্ডেড মডেল আছে, সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 12 ইঞ্চি চাকা, টিউবলেস ডিস্ক ব্রেক, আপনার হচ্ছে টিউবলেস টায়ার, অ্যালো হুইল আছে, এনএফসি কার্ড, ব্র্যান্ডিং স্টার্টিং আছে।
অ্যালয় হুইল আছে,
মোবাইল থেকে আপনি অপারেট করতে পারবেন গাড়িটা, এর হেলথ চেক আপ করতে পারবেন।
কতটা ব্যাটারি আছে,
কতটা ব্যাটারি আছে, 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 60 ভোল্ট, মানে 5টা 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে।
100 কিলোমিটার মাইলেজ হবে। আপনার গাড়িটা একবার লুকটা দেখুন, দুর্দান্ত লুক। বিল কোয়ালিটি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, মানে বিল কোয়ালিটিটা একবার চেক করুন, কোয়ালিটিটা একবার চেক করুন।
মধ্যে পুরো দাঁড়িয়ে পড়েছে।
আমাদের ইয়াকুজার যে কটা মডেল আছে, বি থেকে আরম্ভ করে সমস্ত মডেলই আমাদের বিল কোয়ালিটি এ গ্রেড। এইরকম যেটা দেখালাম সে একটা আছে, ব্ল্যাক আছে, এগুলো প্যাকিং আছে।
ওটারই ব্ল্যাক কালার,
হ্যাঁ, এই এটা দেখাও, এটা তোমার খোলা আছে,
দেখতেও খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর একদম। এগুলো ডিআরএল আছে, খুব সুন্দর লাগে দেখতে। এই একটা কালার আছে চেরি, চেরি কালার। এটা রুবি আছে, সামনে দেখাচ্ছি, রুবির প্যাকিং করা আছে।
রুবি
এগুলো বছর গ্যারান্টি, হ্যাঁ 3 বছর গ্যারান্টি।
লিথিয়াম ভেরিয়েন্ট, 3 বছর গ্যারান্টি,
ব্যাটারিও বলে দিচ্ছি, অ্যামটেক কোম্পানির ব্যাটারি, 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেবো, অ্যামটেক কোম্পানির ব্যাটারি দেবো, 3 বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
দাম বলবো 50,000 টাকা দাম পড়বে, মানে দু রকমের ব্যাটারি হয়।
50,000 টাকা দাম।
এটাও রুবি আছে, আপনার হোয়াইট কালার, কালার দেখে নিন,
হোয়াইট কালার, কালার কন্ডিশন তো খুবই ভালো রয়েছে।
খুবই ভালো। রুবি আছে, প্যাকিং করা আছে এগুলো, মানে কিছু গাড়ি বুকিং আছে যেগুলো হোম ডেলিভারি হবে। Sparrow pro, Sparrow pro, সামনে 12 ইঞ্চি টায়ার, সামনে disc brake, alloy wheel আছে, পিছনেও 12 ইঞ্চি, হ্যাঁ পিছনেও 12 ইঞ্চি।
Sparrow Pro, 12 ইঞ্চি টায়ার, alloy wheel, পেছনেও 12 ইঞ্চি,
আপনার হচ্ছে ডিজিটাল মিটার, হ্যাঁ এনএফসি কার্ড আছে, 100 কিলোমিটার মাইলেজ হবে, 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 60 ভোল্ট, মানে 5টা ব্যাটারি।
ডিজিটাল মিটার, 100 কিলোমিটার মাইলেজ।
স্প্যারো প্লাস, এটা স্প্যারো প্রো,
আর এর চার্জিং টাইম কিরকম আছে?
এটা আপনার ওই 7 থেকে 8 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
আর এটা মাইলেজ
মাইলেজ 100 কিলোমিটার, এখানে যা গাড়ি দেখছেন সব 100 কিলোমিটার। 1 বছরের warranty, charger, motor, chassis, controller, battery সব 1 বছরের ওয়ারেন্টি।
সব 1 বছর ওয়ারেন্টি।
স্প্যারো ব্ল্যাক আছে, যে চ্যানেল দেখে এসেছি, এটা হেলমেট 1000 টাকা ডিসকাউন্ট।